আগের ভিডিওতে আমরা জেনেছিলাম বিজয়নগর সাম্রাজ্যের শক্তিশালী শাসন ব্যবস্থা এবং সমৃদ্ধ অর্থনৈতিক ব্যবস্থা সম্পর্কে। কিন্তু দক্ষিণ ভারতের ইতিহাসে বিজয়নগর সাম্রাজ্যের শুধু শক্তিশালী শাসন বা সমৃদ্ধ অর্থনীতির জন্যই বিখ্যাত নয়, এই সাম্রাজ্য ছিল এক সমৃদ্ধ সমাজ ও সংস্কৃতির মিলনক্ষেত্র। রাজপ্রাসাদ থেকে শুরু করে সাধারণ মানুষের জীবন, ধর্ম, শিল্প, সাহিত্য, নারী জীবন সব ক্ষেত্রেই বিজয়নগর একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক জীবন এবং সাংস্কৃতিক জীবন সম্পর্কে। চলুন শুরু করা যাক। বিজয়নগর সাম্রাজ্যের সমাজ ছিল মূলত স্তরভিত্তিক। সমাজের প্রধান ছিল রাজপরিবার ও অভিজাত শ্রেণী, তারপর ব্রাহ্মণ ও পুরোহিত শ্রেণী, ব্যবসায়ী ও কারিগর, কৃষক, শ্রমজীবী মানুষ। রাজা ছিলেন সমাজের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। সমাজে জাতিপ্রথা প্রচলিত ছিল, তবে তা উত্তর ভারতের মতো অতটা কঠোর ছিল না। প্রত্যেক শ্রেণীর নির্দিষ্ট পেশা ছিল। ব্রাহ্মণরা ধর্মীয় কাজ ও শিক্ষা দিত, বৈশ্যরা ব্যবসা বাণিজ্য করত, শূদ্ররা কৃষিকাজ ও শ্রম দিত। গ্রাম জীবনে জাতিভেদ তুলনামূলকভাবে প্রভাব ফেলত।
কম
বিজয়নগর সমাজে নারীরা পুরোপুরি অবহেলিত ছিল না। নারীরা ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিত, সাহিত্য ও সঙ্গীত চর্চা করত, রাজদরবারেও কিছু ক্ষেত্রে প্রভাব ফেলত। তবে সমাজে বাল্যবিবাহ, সতীদাহ, বহুবিবাহ প্রচলিত ছিল, যা নারীর স্বাধীনতাকে সীমিত করত। সাধারণ মানুষের জীবন ছিল সহজ ও পরিশ্রম নির্ভর। খাদ্য হিসেবে ব্যবহৃত হতো ভাত, ডাল, শাকসবজি, দুধ ও দুগ্ধজাত খাবার। পোশাক ছিল সুতির ও রেশম বস্ত্র। গ্রাম ছিল সামাজিক জীবনের কেন্দ্র। বিজয়নগর সাম্রাজ্য ছিল ধর্মীয়ভাবে সহনশীল। এখানে হিন্দু ধর্ম ছিল প্রধান, তারপর মুসলিম, জৈন, খ্রিস্টান বণিকরাও শান্তিপূর্ণভাবে বসবাস করত। রাজারা অন্য ধর্মের মানুষদেরও রক্ষা করতেন। এতক্ষণ আমরা জানলাম বিজয়নগর সাম্রাজ্যের সমাজ ব্যবস্থা ও মানুষের জীবনযাপন সম্পর্কে। এবার চলুন দেখি এই সমাজকে ঘিরে ওঠা শিল্প, সাহিত্য, ধর্ম ও সংস্কৃতির জগৎ। বিজয়নগর সংস্কৃতির প্রাণকেন্দ্র ছিল মন্দির। বিশেষ বৈশিষ্ট্য ছিল বিশাল গোপুরম, সূক্ষ্ম ভাস্কর্য, ধর্মীয় উৎসব। হাম্পির মন্দিরগুলি আজও তার প্রমাণ। শিল্পকলা ও ভাস্কর্যের ক্ষেত্রে বিজয়নগর চরম উৎকর্ষে পৌঁছায়। পাথরের মূর্তি, মন্দিরের খোদাই কাজ, দেবদেবীর প্রতিমা ইত্যাদি শিল্পকর্মে ধর্মীয় ও সামাজিক জীবন ফুটে উঠত। এই সময়ে সাহিত্য চর্চা ব্যাপকভাবে বৃদ্ধি পায়। ব্যবহৃত ভাষা ছিল সংস্কৃত, তেলেগু, কন্নড়, তামিল। রাজারা কবি ও পণ্ডিতদের পৃষ্ঠপোষকতা করতেন। বিশেষভাবে কৃষ্ণদেব রায় ছিলেন একজন কবি ও সাহিত্যপ্রেমী রাজা।
সঙ্গীত ও নৃত্য ছিল সাংস্কৃতিক জীবনের অবিচ্ছেদ্য অংশ। ভক্তিমূলক সঙ্গীত, শাস্ত্রীয় নৃত্য, মন্দির উৎসবের নৃত্য পরিবেশন, এতে ধর্ম ও সংস্কৃতির মেলবন্ধন ঘটেছিল। বিজয়নগরে নানা উৎসব পালিত হতো। ধর্মীয় উৎসব, রাজকীয় উৎসব, গ্রামীণ উৎসব। এই উৎসবগুলো মানুষের মধ্যে সামাজিক বন্ধন দৃঢ় করত। সব মিলিয়ে বলা যায়, বিজয়নগর সাম্রাজ্য ছিল একটি সমৃদ্ধ সামাজিক কাঠামো এবং উজ্জ্বল সাংস্কৃতিক ঐতিহ্যের কেন্দ্র। শক্তিশালী শাসন ও অর্থনীতির পাশাপাশি এই সমাজ ও সংস্কৃতি বিজয়নগরকে ইতিহাসে অমর করে রেখেছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিজয়নগর সাম্রাজ্য নিয়ে আমাদের ধারাবাহিক আলোচনা প্রায় সম্পূর্ণ করলাম। প্রথম ভিডিওতে আমরা জেনেছিলাম বিজয়নগর সাম্রাজ্যের সামগ্রিক পরিচয়, তারপর ধারাবাহিকভাবে শুনেছি শাসন ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা, আর আজকের ভিডিওতে জানলাম সমাজ ও সাংস্কৃতিক জীবন। এইভাবে একের পর এক ভিডিওর মাধ্যমে আমরা বিজয়নগর সাম্রাজ্যকে রাজনীতি, অর্থনীতি, সমাজ ও সংস্কৃতি সব দিক থেকেই বুঝে ফেলেছি। এটা ইতিহাস শেখার সবচেয়ে সুন্দর পদ্ধতি, ধাপে ধাপে আর গভীরভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও ইতিহাসের সিরিজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।